আজকে কোনো ব্লগ ভিডিও বা কোনো মজার ভিডিও লইয়া আইছি না বন্ধুরা। আজকে আমার মনের কয়টা কথা কোয়ার লাগিয়া তোমরার সাথে এই ভিডিওটা শেয়ার করা। তো তোমরা সবাই কীরকম আছো? আশা করতাম যে কেউই ভালো নাই আমার মতো, কারণ আজকে চার পাঁচ দিন থেকে ফেসবুকের মধ্যে যা জ্বর উঠছে একজন মানুষের লইয়া, তারপরে মানে আমরা কীরকম ভালো থাকুম, কেউই ভালো থাকার মতো নাই। কয়েকদিন থেকে সবাই দেখলাম এই মানুষটার মানে ভিডিও ফটো যা পারে পোস্ট করে, কিন্তু আমি ভাবছিলাম আমি কোনো কিছু পোস্ট করতাম নাই, কারণ আমি মানে দাদা বাইরে লইয়া কোনো কিছু পোস্ট করার মানে শক্তিটাই পাইলাম না। আমি বুঝলাম না যে মানে আমার বিশ্বাস হইও না যে দাদাভাই আমরার মানে কাছে আর নাই, আর আমরা নতুন কোনো গান শুনতাম না দাদাভাইয়ের গলায়। তো এটা মানে আমি ভাবতে পারতাম না, আর এটার লেগে কোনো কিছু পোস্টও করতে পারতাম না। তো আজকে আমার আর মানে ভালো লাগে না। আমি ভাবলাম আমি একটা দাদাভাইয়ের স্মৃতি আমার কাছে রাখি, সবাই যখন সবার কাছে দাদাভাইয়ের স্মৃতি রাখেন তাইলে আমিও একটা স্মৃতি রাখি দাদাভাই। আমরা ভারতবাসীর গর্ব সিঙ্গার জুবিন দাদা আর আমার মানে আমরার মধ্যে নাই, তান কোনো নতুন গান আমরা আর কোনোদিন শুনতে পারতাম না, এটা আমার কখনো বিশ্বাস হন না। তো আমি আমার মনে যে একটা কথা যেটা কইছিলাম তোমরার সাথে শেয়ার করতাম, তো ওই কথাটাই আমি তোমরার সাথে শেয়ার করি। চলো আর দেরি করিয়ার না। আমার মনে একটাই প্রশ্ন ভগবানের কাছে, যে সব সময় মানে ভালো মানুষের সাথে কিতার লাগিয়া এরকম হয়। আজকে পর্যন্ত আমি দেখলাম না যে খারাপ মানুষ মারা গেছে, যতদিন যতবার শুনি সবই ভালো মানুষ মারা যায়। মানে এটা আমার মানে ভগবানের কাছে প্রশ্ন যে ভগবানে কিতার লাগে এরকম করেন। জুবিন দাদা ভাইয়ের মতো একজন ভালো মানুষ আমরার মধ্যে থাকলে কিন্তু মানে দেশটা আরও উন্নত হইল নে, আরও ভালোর দিকে গেল নে, কিন্তু এরকম একটা ভালো মানুষটাই ভগবানে নিছন গিয়া আমরার মাঝে থাকিয়া। এরকম ভালো মানুষটা না নিয়া ভগবানে খারাপ মানুষটা এখানে নেন না, খারাপ মানুষটা ভগবানে বছরের পর বছর বছরের পর বছর বাঁচাইয়া রাখেন, আর সব সময় ভালোর সাথে খারাপ হয়, কিন্তু খারাপের সাথে মানে খারাপটা হয় না। সব সময় দেখছি ভালোর সাথে খারাপ হয়, ভালো মানুষটে মানে বেশি দিন রাখেন না ভগবানে, ভালো মানুষটা সব সময় কয়দিন আগে নেন গিয়া, কিতার লাগিয়া এটা করেন, এটাই আমার প্রশ্ন ভগবানের কাছে। এই পৃথিবীতে কত জঘন্য মানুষ আছে, কত খারাপ মানুষ আছে, ইতার মরণ নাই, কিন্তু জুবিন দাদার মতন একজন ভালো মানুষ আর আমরার মধ্যে নাই, এটা আমি মানতে পারতাম না। তো যাই হোক বন্ধুরা, আমার অতটুকুই খোয়ার আসলো, তোমরার মতামতটা একটু জানাইও, তোমরারও কিতা এরকম মনে হয় নিজে ভালো মানুষ কিতার লাগিয়া এত আগে যায় গিয়া, খারাপ মানুষের কিতার লাগিয়া মরণ নাই। আমার তো সবসময় এটাই মনে হয় যে ভালো মানুষ কিতার লাগিয়া সবসময় আগে আগে পৃথিবী ছাড়িয়া যায় গিয়া। তো এই কথাটাই আমার আজকে তোমরারে খোয়ার আসলো, আর এই কথাটাই তোমরারে আমি কইলাম, এর থেকে বেশি আর কিছু খোয়ার আমার নাই। জুবিন দাদা যেখানেও থাকুকা ভালো থাকুকা, শতকোটি প্রণাম আমার জুবিন দাদার চরণ।
জুবিনদার কাছে।